বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল।
देश का बल देश का बल एक ही नारा एक ही नाम,
বজরং দল, বজরং দল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
एक ही নারা এক ही নাম, বন্দে মাতরম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্দে মাতরম।
সম্প্রতি কাশ্মীরে বৈষ্ণব দেবী দর্শন করতে যাওয়ার সময় সনাতনী হিন্দুদের ওপর পাকিস্তানি দুষ্কৃতীরা গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে। তার প্রতিবাদে রাষ্ট্রপতির উদ্দেশ্যে রামপুরহাট মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল।
আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে আমরা একটা ডেপুটেশন জমা দিলাম রাষ্ট্রপতির, আহ, আমাদের এসডিও মারফত রাষ্ট্রপতির কাছে। এর বিষয় হচ্ছে যে কাশ্মীরে, জম্মু কাশ্মীরে আমাদের মাতা বৈষ্ণব দেবীর মন্দির আছে। সেই মাতা বৈষ্ণব মন্দিরে আমাদের সনাতনী হিন্দু ভাইরা দর্শন করতে যাচ্ছিলেন। সেই সময় আহ, পাকিস্তানি টেররিস্ট আতঙ্কবাদীরা গুলি চালায়, এই নৃশংসভাবে তাদেরকে হত্যা করে। তার আমরা প্রতিবাদে আজকে আহ, আমাদের রামপুরহাট এসডিও সাহেবকে আমরা ডেপুটেশন জমা দিলাম, ঠিক আছে। আর রাষ্ট্রপতির কাছে এটাই আবেদন যে দোষীরা যেন এনকাউন্টারে ইন্ডিয়া আর্মির দ্বারা তারা যেন শাস্তি পায়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের মাননীয় নরেন্দ্র মোদী যখন শপথ গ্রহণ করেন নয় জুন, সেদিনই সন্ধ্যাবেলায় এই আক্রমণটা হয়। ভারতে বর্ষে আজকে আমাদের সনাতনী ভাই হিন্দু ভাইদের আজকে এই যে বিপদ, আজকে কেউ নেই যে বাঁচাবার জন্য। আমরা এটা খুব দুঃখজনকভাবে আমরা এটা প্রতিবাদ করছি এবং আহ, আমাদের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল সনাতনী হিন্দু ভাইদের জন্য লড়ছে, লড়বে। আমার নাম হচ্ছে সুরজিৎ বিশ্বাস, আহ, বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের উত্তর বীরভূম জেলার সংযোগের দায়িত্বে আমি পালন করছি।
তাদের দাবি, যেভাবে সনাতনী হিন্দুদের ওপর হামলা করেছে তাদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আজ তারা রামপুরহাট মহকুমা দপ্তরে গিয়ে স্মারকলিপি জমা দেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সনাতনী হিন্দু ভাইদের জন্য বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।